মানালিতে মন ভরে মোমো খেয়ে ঘোরাঘুরি করে এবার আমরা যাচ্ছি Kasol-এতে। আর সেটার জন্য আমি ভীষণ বেশি এক্সাইটেড ছিলাম, কারণ সেদিন আমাদের স্টে ছিল ডোমে। আরও একটা নতুন এক্সপিরিয়েন্স আজকে পুরো ভিডিওয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করছি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা আমার সাথে ডোমের এক্সপিরিয়েন্স করতে চাও, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের ডোম। এখান থেকে ভিউ এখন অবভিয়াসলি কিছু দেখা যাচ্ছে না, যাই হোক ভেতরে গিয়ে দেখাই। এই যে এখানে ইন্ডাকশন, জলের বোতল এইগুলো আমি রেখেছি এসে। এটা বেড, এখানে আমাদের খাবারও দিয়ে গেছে। এখান থেকেও ভিউ পুরোপুরি দেখা যাবে। আর উপরে আরও একটা বেড আছে। এই যে এখান থেকে পুরোটাই তোমরা ভিউটা দেখতে পাবে। এখানে তো এখন পর্দা দেওয়া আছে, আর বাইরে কিছু দেখাও যাচ্ছে না অন্ধকারের মধ্যে। এখানে এগেন হ্যাং করতে পারবে তোমাদের জামা কাপড় সমস্ত কিছু। আর এখানে টয়লেট পেপার, ব্রাশ, মনে হয় I guess ব্রাশই হবে ওটা। তারপরে দুটো টাওয়াল দেওয়া আছে। খুবই সুন্দর, খুব টিপটপ। আমি ওপরে গিয়ে দেখাই তোমাদের। এইটা তোমরা নর্মাল এখানে বেডে শুতে পারবে, যদি উপরে উঠে শুতে চাও সেখানেও শুতে পারবে। এই যে ভীষণ সুন্দর, দাঁড়াও 5x দেখাই। এই যে এটা হচ্ছে ওপরের বেডটা, আর এটা হচ্ছে নিচের বেডটা। ওখানে আমার সোয়েটার টোয়েটার রেখেছি, আর এখানে খাবার দিয়ে গেছে। ভীষণ সুন্দর লাগছে সবটা মিলিয়ে। এটা হচ্ছে রাতের আমাদের ডিনার। চিকেন আছে, ভাত আছে, স্যালাড আছে, রুটি আছে, পান্তুয়া আছে, ডাল আছে, আর এটা কি আমি জানি না, পায়েস টাইপের কিছু একটা লাগছে। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি এই সুন্দর ডোমের ভেতর থেকে। কালকে সকালে সমস্ত ভিউটা তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি তোমাদের দেখতে ভালো লাগবে। এখনও প্রচণ্ড জোর পেয়ে গেছে ঘুম, কারণ এখানে সমস্ত কিছু ভীষণ ভালো, কিন্তু ডোম যেহেতু একদম উপরে থাকে তো একটুখানি হেঁটে আসতে হয়েছে। আর সকাল থেকে সেই হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। তাই জন্য একটু রেস্ট নিয়ে সকালবেলা সুন্দর করে তোমাদের সাথে সবটা শেয়ার করব। টাটা। এইমাত্র ঘুম থেকে উঠলাম আর উপরেই শুয়েছিলাম, কারণ এই এক্সপিরিয়েন্সটা আমার মনে হলো করা দরকার। প্রতিদিনই তো ওই নর্মাল বেডে আমরা থাকি, আর এখান থেকে এরকম ভিউ দেখা যাচ্ছে। আমি নিচে গিয়েও দেখাচ্ছি।
ভীষণ ভালো লাগছে। কালকে রাত্রে তোমাদের ডোমের ফুল ভিউটা দেওয়া হয়নি। এটা হচ্ছে আমাদের ডোম, সামনে থেকেও দেখাচ্ছি। আর এই দোলনাটা কিন্তু আমাদের প্রাইভেট, মানে এইটার সাথেই অ্যাটাচ আছে, এখানে আর অন্য কেউ আসবে না বা আসছে না, যেটাই বলো না কেন। আর এখান থেকে বসে বসে তোমরা এত সুন্দর ভিউ দেখতে পারবে। ওই যে ওখানে দেখা যাচ্ছে বরফে ঢাকা পাহাড়, আর তার সাথে এত সুন্দর একটা ডোম। এটা হচ্ছে কালকে রাত্রের থেকে আমরা যেখানে আছি সেই ডোমটা। আর এখানে গাছে না কিছু একটা ফল, এই ফলগুলো কি ফল আমি জানি না, বাট কাইন্ড অফ কুলের মতো দেখতে লাগছে। ও আমাকে কালকে রাত্রে বলছিল যে আপেল, ছোট আপেল, আমি জানি না কি, আমি জিজ্ঞাসা করতে হবে। আর এখান থেকেও দেখা যাচ্ছে এত সুন্দর পাহাড়, পাহাড়ে ঘেরা চারিদিক। বাট আজকেই এখান থেকে আমরা বেরিয়ে যাব। মন একটু একটু খারাপ করছে এবার, কারণ এত সুন্দর সুন্দর ভিউ বেড থেকেই, মানে তুমি এখানে অবভিয়াসলি শুয়ে শুয়েই এই ভিউগুলো এনজয় করতে পারবে, কিন্তু বাড়ি চলে গেলে এই জিনিসটাকে আমি খুব মিস করব, কারণ পাহাড় আমার আলাদাই একটা ভালোবাসার জায়গা। যাই হোক, টাটা তো বলতেই হবে, কারণ একটা জার্নি শেষ না হলে আর একটা জার্নি তো শুরু হবে না। বাই the way, তোমাদের এই ভিউটা কেমন লাগলো অবশ্যই জানিও।
বসে বসে ব্রেকফাস্ট করছে।
আমার আর সাথে আমি এত সুন্দর একটা ভিউ দেখছি। রেস্টুরেন্টটা খুব সুন্দর দেখতে। ইনি করছে এখন বসে বসে ব্রেকফাস্ট, আর আমি স্নান টান করে চুলটা এখনো আঁচড়াইনি কারণ ভিজে আছে। এখানে এসছি, পরিবেশটা ভীষণ সুন্দর, শান্ত, নিরিবিলি। আর রেস্টুরেন্টের ভেতরেরটা তো তোমাদের দেখালামই, ওটাও খুব সুন্দর। আমি এখন একটু একটু মন খারাপ করছে কারণ বাড়ি চলে যাচ্ছি, কিন্তু খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি, এটা তো বলতেই হবে। And all credit goes to my husband. যদিও কালকে রাত্রে আমি ওর উপরে প্রচণ্ড রেগে গিয়েছিলাম, কারণ এখান থেকে প্রায় 7 মিনিট এই খারাপ পথে আসতে হয়েছে। মানে একটা কি হয় বলো তো, এতক্ষণ হেঁটে হেঁটে উপরে যখন উঠছি না, আমার মনে হচ্ছে আমি আর পারছি না, কিন্তু এখানে এসে ভিউটা দেখে মনটা একদম ভরে গেছে। আর সবসময় পাহাড় আমার এটাই মনে হচ্ছিল যে বেকার বেকার বলছি, কারণ পাহাড় মানে একটুখানি স্ট্রাগল করে ওপরের দিকে উঠতেই হবে, কারণ সমতলের মতো সবসময় তো পাওয়া যায় না। আর একটু ওপরে না আসলে এত সুন্দর ভিউটা আমার মনে হয় পাওয়া যেত না, যেগুলো একদম নিচে থাকে বা কিছু। এটা একটু উঠতে হয়েছে ঠিকই, কষ্ট হয়েছে, কিন্তু ভিউটা খুব সুন্দর।
এটা হচ্ছে এই হোটেলের রেস্টুরেন্ট কাইন্ড অফ, ভীষণ সুন্দর ডেকোরেট করা, খুব সুন্দর লাগছে।
আর এখানে ওর নাম হচ্ছে আইস, যাকে আমি কালকে রাত্রেও ডেকেছি, আমাকে পাত্তাই দেয়নি। আজকেও ডাকছি আইস আইস করে, তাকাচ্ছেই না। এ তো আমার রিকোর থেকেও বেশি ঘুমায়।
আর এই জায়গাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার খুব ভালো লাগছে এখানটা। ফলগুলো দেখাচ্ছিলাম, এত কটা তুলে এনেছি, এখানে ভর্তি ওই গাছগুলো হয়ে রয়েছে। কি এগুলো খাওয়া যায়? এগুলো তো বললে যে পাকা অবস্থায় খাওয়া যায়, তুমি এই কাঁচাগুলোকে তুলে কি করবে?
मैं घर में जाके।
আমি বলছি ও সবার জন্য একটা করে নিয়েছে, সবাইকে একটা করে দেবে। এই এ আর আমার জামাইবাবু যেখানেই যাক যা কিছু খেতে দেবে সব কিছু খেয়ে নিতে পারবে দুজনে মিলে। মানে কি বলবো, যা কিছু দেবে। আমার যেমন এখানে আসলে হজম হবে কি না, আমাকে স্নান করতে হবে আগে আগে, এই গাড়িতে যাব আমার ভমিটিং হবে কি না, এ দিব্যি খেয়ে যাচ্ছে, ইয়ে করে যাচ্ছে, কোনো ব্যাপারই না। যদিও আমার একদিনই একটুখানি শরীরটা বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, কারণ আমি বারবার বলছিলাম কি গরম লাগছে, গরম লাগছে। আমার গরম লাগলে যে কোনো জায়গাতেই একটুখানি ওরকম হয়। আর এখন হচ্ছে আমার নাক টাক সব এঁটে গেছে, কারণ এত ওয়েদার চেঞ্জের জায়গায় যাচ্ছে, একবার বরফ, একবার মাইনাস, একবার প্লাসের একদম ঊর্ধ্বে। মানে একবার যখন নিচে চলে গিয়েছিলাম, যেদিন আমার খুব শরীর খারাপ যেদিন বলছি, সেদিনকে ফিলস লাইক ছিল 36, সেখান থেকে আবার -2-তে গেছি। আবার এখানে যেদিন এসছি 7 ছিল, মানালির ওপরে যেদিন গিয়েছিলাম সেদিনকে 10 ছিল, 7 ছিল, এরকম ছিল। মানে একবার 2-তে যাচ্ছি, একবার 10-এ যাচ্ছি, একবার 36-এ যাচ্ছি, এই করে করে শরীরটা পুরো গেছে, নাকটা এঁটে গেছে। কারণ এখানে রাত্রিবেলা এসিও চালাতে হয়েছে। নিচে শুলে মানে এই বেডটায় শুলে কিছু হতো না, আমরা একটুখানি পাকামি করে উপরে শুয়েছিলাম, কারণ আমার মনে হচ্ছিল যেহেতু ডোম নিয়েইছি তো একটুখানি ডোমের মজা নেওয়া যাক, মানে ওপরে এরকম কোজি টাইপের একটা জায়গায় থাকবো, বাট ওখানে একটুও এসির হাওয়া যায়নি। সেই কারণে এই গরম ঠান্ডা গরম ঠান্ডা গরম ঠান্ডা করতে করতে শরীরটা আরও গেছে। বাট ঠিক আছে, শরীর আবার ঠিক হয়ে যাবে, শরীর থাকলে খারাপ হবেই। বাট ভীষণ ভীষণ সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স নিয়ে যাচ্ছি, প্রত্যেকটা জায়গা খুব ভালো ঘুরেছি। আর তোমরা অনেকেই কি বাজেট পড়েছে না পড়েছে সেগুলো জিজ্ঞাসা করেছো, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব।
এই যে এখানে সুন্দর তোমরা পাহাড় দেখতে দেখতে দোলনা খেতে পারবে। আর পাহাড়ে দোলনা থাকবে না এটা হতেই পারে না, মানে হোমস্টে হোক হোটেল হোক দোলনাটা মানে থাকলে ভীষণ ভালো লাগে। আর এর আগের দিনও ওই এক্সপিরিয়েন্সটা খুব অন্যরকম যাচ্ছি, ওইখানে একদম ওপেন একটা এইরকম দোলনা ছিল যেটায় আমি অনেক ফটো তুলেছি, যেগুলো পোস্ট করব হোপফুলি, কারণ আমি তো পোস্ট করতে করতে 10 বছর কাটিয়ে দিই। যাই হোক, একটু ফিল নিয়ে নিই, কারণ আজকেই শেষ দিন আর কি।
এই হোটেলটার সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে তোমরা অনেক রকমের রুম পেয়ে যাবে। আমরা যেমন ডোমে ছিলাম, স্টার ডোম ছিল। এইগুলো কি রুম?
এগুলোকে বলে রো হাউস।
রো হাউস, আরও অনেক রকমের এখানে পেয়ে যাবে। প্রত্যেক কটাই ভীষণ সুন্দর, মানে একটা আরেকটার থেকে সুন্দর। তার সাথে এখানে চারি জায়গায় তোমরা রিল্যাক্স করার জন্য এরকম দোলনা পেয়ে যাবে।
রিল্যাক্স
আর রাতে তো আরও সুন্দর লাগবে এই জায়গাগুলো। বাট আমরা
স্টারলাইট ডোম, ওই যে
হ্যাঁ হ্যাঁ এই যে এই ডোমটা আরেকটু উঁচুতে, আমাদেরটাও অনেকটাই উঁচুতে ছিল, এটাও আরেকটু উঁচুতে, এটাও খুব ভালো।
ওই যে ওইটা।
দেখো তোমরা যখন এতটা সুন্দর একটা ভিউ পাচ্ছ, সবথেকে বড় অ্যাম্বিয়েন্স পাচ্ছ, জীবনের নতুন জিনিস এক্সপ্লোর করছো, তখন বাজেটটা অবভিয়াসলি একটুখানি থাকে, বাট আমার মনে হয় ঠিকঠাক। এই যে সেম ডোম আমাদেরই মতো, এটা হচ্ছে স্টার ডোম না, সেম। এটা একটু বড়, হ্যাঁ এটা একটু বড়, কারণ এখানে সিটিং এরিয়াটা একটুখানি বড়, বাট সিমিলার টাইপেরই ওইটার সাথে এটা দেখতে গেলে। আর এখান থেকে এই যে সুন্দর ভিউ,
এই যে ভিউটা উপরটা যাও।
চলো এখানে উপরে যাই। আমি একটুতেই হাঁপিয়ে যাচ্ছি, কিন্তু আমার না অনেকটা অভ্যাস হয়ে গেছে। আগে একটুখানি পাহাড়ে উঠলেই যেমন হাঁপিয়ে যাচ্ছিলাম, এখন কিন্তু সেটা হয় না। হ্যাঁ একটু তো হবেই, আমাদের অভ্যাস নেই। এই যে এখান থেকে এত ভালো ভিউটা এনজয় করতে পারবে। রুমগুলো নিজের নিজের কাছে খুবই ভালো। এখানে আর একটা রুম আছে, এই রুমটায় জানি না তোমরা বুঝতে পারছো কি না, মানে বেড থেকে পুরো তোমরা ভিউ দেখতে পারবে।
হাউস
দেখতে পাচ্ছ মানে মাথাটা, তারপরে বেডটা, পুরো কাঁচের ঘরটা খুবই ভালো। বললাম তো একজন একজনের থেকে বেশি বেটার। এইখানে যেমন এইগুলো থেকেও তোমরা পুরো ভিউ এনজয় করতে পারবে।
দাও দাও,
এখানে তো ডোম অলরেডি আছেই, তোমাদের সাথে শেয়ার করলাম, সমস্ত কিছু করতে পারবে। তো এইটা বলতে গেলে ভীষণ ভালো লেগেছে আমার।
এই যে সিটিং এরিয়া, এই যে তাতে
হচ্ছে আমাদের যাওয়ার পালা, কেমন লাগছে বলো?
দারুণ। যে ছেড়ে যেতে না, হ্যাঁ মন তো খারাপ লাগছে, ছেড়ে যেতে ইচ্ছাই করছে।
দারুণ লাগছে, মন খারাপ লাগছে না? ভীষণ সুন্দর। এখানে আমি দুটো তিনটে রিলস বানালাম, কারণ এই সুন্দর ভিউটা আমি মিস করতে চাই না। বাড়ি গিয়ে রিলসগুলো দেখে মনে করতে চাই আবারও। যাই হোক, এখন আবারও টাটা বলার সময় চলে এসছে। এবার আমরা কোথায় যাব?
Way to Chandigarh.
এখন আমরা চণ্ডীগড় চলে যাব, কারণ দিল্লি থেকে মানে একদম এখান থেকে দিল্লির পুরো জার্নিটা ও করতে চায়নি, তো চণ্ডীগড়ে একটা স্টে রেখেছে, দেন আমরা দিল্লি যাব, দেন ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। তো চলো, আমাদের বলতে গেলে পাহাড়ের মানালি ট্রিপ এখানেই শেষ হলো। যদিও এখনও পুরো ট্রিপটা শেষ হয়নি, কিন্তু পাহাড় এখানেই শেষ হলো। কেমন লাগলো পুরো ভিডিওগুলো তোমাদের অবশ্যই জানিও, বা ব্লগগুলো যেটাই বলো না কেন, আর কেমন লাগলো অবশ্যই জানিও। চেষ্টা করেছি, কারণ রোটাং পাসে ওই জায়গাগুলো তো নেটওয়ার্ক পাইনি, শেষ দুটো ব্লগ ছাড়া প্রত্যেক কটা ব্লগই পাহাড় থেকে আপলোড করার।
চেষ্টা করি।
তো এটাই ছিল আমাদের সুন্দর একটা কি বলবো মেমোরিজ, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি, তার সাথে এত সুন্দর সুন্দর ভিউ। তো চলো আর দেরি করবো না, টাটা। থেকে নামার পথে এগুলো মন্দির নাকি আমি বলতে পারবো না, মন্দিরের মতোই তো লাগছে, মানে পাহাড়ে যেরকম হয় আর কি, ভীষণ সুন্দর লাগছে পাহাড়ের, মানে ইচ অ্যান্ড এভরি কর্নার এত সুন্দর। আমরা যেখানে এত লাইন দিয়ে দিয়ে এত কিছু দেখতে, দেখো এখানে জাস্ট নর্মাল গ্রামের মধ্যে কি সুন্দর সুন্দর মন্দির। এখানে যে খড়ের এইটা জড়ো করে রেখেছে, এটাও কি ভালো লাগছে আমার। পাহাড় মানেই হচ্ছে বিউটি, পাহাড়ের প্রতিটা কর্নার কথা বলে। গাছটা কেমন দেখতে লাগছে দেখো, কি সুন্দর। এই যে আমি পার্কিংয়ের দিকে যাচ্ছি। উপরের দিকে উঠছি, কারণ আমি চলে এসেছি ভুল রাস্তায়। আমি যতই ভুল রাস্তায় আছি, যাই কিছুই করি না কেন, আমি সেই থেকে ফটো তুলে যাচ্ছি। পাহাড়ের এই জায়গাগুলো থেকে কাশ একটা বাড়ি হতো আমার পাহাড়ে, আমি সেখানে এসে থাকতাম। বাড়ি হতো বলে তো দিলাম। একদিন আমার জাস্ট এখান থেকে ওই ওপরটায় উঠতে গিয়ে মানে গাল ফাল লাল হয়ে গিয়েছিল, বা এখনও হয়ে যাচ্ছে। আর এনারা রোজ প্রতিদিন প্রতিনিয়ত প্রতি ঘন্টায় ঘন্টায় উঠছে নামছে উঠছে নামছে, কোনো ব্যাপারই না। পাহাড়ের মানুষরা সত্যি যেই স্ট্রাগলগুলো করতে পারে, হয়তো আমাদের অভ্যাসের কারণে, অভ্যাস নেই বলে। এই যে এসেছি, আমি ওইখান থেকে কোথায় চলে গিয়েছিলাম। আর এখানেও দেখো কি সুন্দর ফুল, যেখানেই তাকাই সৌন্দর্য, যেখানেই তাকাই সৌন্দর্য। আছো এখানে?
নেই। হাই, আমি এখান থেকে কোথায় চলে গিয়েছিলাম। মন্দিরটা আমি দেখাতে দেখাতে যাচ্ছিলাম, তখন এইটার পেছনেই ছিল গাড়ি, আর আমি ওখান দিয়ে হাঁটতে হাঁটতে কোথায় চলে গিয়েছিলাম। কিন্তু এই যে খড়ের গাদাটাও দেখিয়েছি, বাট আমি ভিডিও করতে করতে কোথায় চলে গিয়েছিলাম। এখানে আবার দেখো সব কিছু বের করে গোছাচ্ছে। ভাগ্য করে একখানা বর পাইছি। আগে যখন আমার বোনই আমি মানে সবাই ঘুরতে আসতাম, বনি মেনলি আমার সাথে থাকতো, সারাটা দিন সবসময় আমাকে দিয়ে ব্যাগ গোছানো করাতো। নিজের মানে ওর রাখলেও আমার পছন্দ হতো না, যেহেতু ওর আমার ট্রলি একই জায়গায় থাকতো, আমি গুছিয়ে যেতাম। আর এই ট্রিপে এসে আমি একটা ট্রলিতে হাত দিইনি, আর এত শপিং করেছি, ভাবতে পারছো, এত শপিং করেছি। যেহেতু এটা আমাদের দুজনের প্রথমবার ঘুরতে আসা একা একা। পুপু, তাতু, রিয়ন, ঋষভ, মাতং কাকি, আমার দিদুন, তারপরে ওই বাড়ির ঠাংমা, মা, বাপি, জামাইবাবুর জন্য আর কিছু নিইনি, কারণ সোয়েটারগুলো যেগুলো ছেলেদের থাকে মেনলি সব আমাদের ওখানেও পাওয়া যায়, আর আমাদের ওখানে এখন অত ঠান্ডা পড়ে না। টুকিটাকি বেশিরভাগ জিনিস নিয়েছি বাচ্চাদের, বাকি সবার জন্য টুকিটাকি সব কিছু নিয়েছি, কিন্তু সোয়েটারগুলো বাচ্চাদের জন্য বেশি নিয়েছি, চাদর টাদর নিয়েছি মেয়েদের জন্য, আর শুধুমাত্র ছেলেদের মধ্যে সোয়েটার নিয়েছি আমার বাপির জন্য। আর মানে এত শপিং করেছি। আর একটা ব্যাগ কিনতে হয়েছে, যে ব্যাগ বের করেছে, এটার মধ্যে সমস্ত কিছু গোছাবে। আমার তাতু বলেছিল একটা গাড়ি আনবি, গাড়ি নিয়েছি। এটা হচ্ছে আমার বাপির জ্যাকেট, না মায়েরও হতে পারে, মা স্কুটি চালায়। আমাদের ওখানে না এই উইন্ড চিটার টাইপের জিনিসটা কম পাওয়া যায়, সেই কারণে মায়ের জন্য বেছে বেছে ওটা নিয়েছি। আর কি নিয়েছি আমি দেখাই, চাদর নিয়েছি অনেক কটা। এখানে তো মাছি কেন কেউ থাকে মনে হয় এখানে।
ব্যাগ, ছোট ব্যাগ।
আর এই যে এখানে আমার ও গোপুদের জন্য নিয়েছি, দুই গোপুর জন্য এই যে সোয়েটার নিয়েছি। এখানে সোয়েটার আছে, এটা মনে হয় কাবেরীদির ছেলে বা পূজাদির আর কাবেরীদির, পূজাদি আর কাবেরীদিকে তো তোমরা অবভিয়াসলি সবাই চেনো। পূজাদি আর কাবেরীদির জন্য আমি কিছু নিইনি, কারণ অনেক বড় হয়ে গেছে। নিয়েছি হচ্ছে পুচকেগুলোর জন্য। আমি বললামই এবারে বেশি শপিং করেছি পুচকেদের জন্য, পূজাদির ছেলের জন্য, কাবেরীদির মেয়ের জন্য, কাবেরীদির ছেলের জন্য, আর ওই বাড়ির বললাম দুটো পুচকের জন্য, সবার জন্য নিয়েছি কিছু কিছু। কারণ আমি যখন ছোট ছিলাম না, আমার সব সময় মনে হতো কেউ যদি ঘুরতে যেত বা কিছু, আমার জন্য কি আনবে, আমার জন্য কি আনবে, মানে আমাকে যদি একটা কিছু লজেন্সও এনে দিত আমার সে মানে তাতেও খুশি হতো। শুধু ছোটোবেলা কেন, আমার এখনও ও যখনই কোনো অফিস ট্যুরে যায় বা কিছুতেই যায়, আমি সবসময় বলি আমার জন্য কিছু নিয়ে আসবে, ইয়ে মেরা হক হে ইয়ে পানা। এই দেখো আমার সোয়েটার গোছাচ্ছে, আমার মা দেখলে এসব ভিডিও আমাকে মুখ করবে। বাট আমি যখন থেকে এসেছি আমি একটা করে জামা পরছি, ও একটা করে গোছাচ্ছে, আমি একটা মানে আমি গোছানোর টাইমই পাচ্ছি না, এত গোছায় এত গোছায়।
এই ব্যাগটা কিনেছি শুধু শপিং এর জন্য, মানে কি বলবো, বাড়ি গিয়ে দেখাবো। আমার একটা পুচকু তার সেই পুপুর জন্য যে ব্যাগটা নিলাম কোথায়, এই দেখো কাজু নিয়েছে, দেখো কতটা, দেখো দেখো দেখো, এই দেখো বিস্কুট নিয়েছি। রাস্তায় অনেক পুচকেদের সাথে দেখা হচ্ছে, কিন্তু অনেক সময় বিস্কুট থাকছে না বলে ওদের দিতে পারছি না সেই কারণে। আর এই যে উনি আমাদের সব জায়গায় ঘোরাচ্ছেন। আর এই সোয়েটারটা আমি মানালি থেকেই নিয়েছি, যেটা পরে আমি অর্ধেক টাইম কাটিয়ে দিয়েছি। ওর এত ভালো লেগেছে, তাই জন্য আমাকে সবসময় বলছে ওই সোয়েটারটা পরে থাকতে। তাই জন্য আমার বেশিরভাগ ফটোই কালো সোয়েটারটা পরে দেখবে। কিন্তু তার আগে আসার আগেও আমি অনেক কটা সোয়েটার কিনেছিলাম। এখান থেকে আমি কোথাও যেতে পারছি না, একটু বাইরে গেলে ভালো হতো। এখানে কার বাড়িতে আমি ঘুরে বেড়াচ্ছি, এই পার আর ওই পার, এই পার আর ওই পার। ও আমার যেন মনে হচ্ছে এই দিনগুলো শেষই যেন না হয়। কালকে এই ভাঙা ভুঙো রাস্তা দিয়ে আমরা উপরে উঠেছিলাম, আর আজকে আমরা নিচে নামছি। যতই ভাঙা হোক ভুঙো হোক যাই কিছু হোক, আমার খুব ভালো লাগে বাবা। আমরা একটা পার্কে এসেছি কাসোলের, সেটারই টিকিট কাটছিল। আর চলো ভেতরে যাই, তারপরে দেখাচ্ছি।